আচ্ছা দাদা, আমরা যে এখানটা এসেছি এটা তো সলপ হাই রোড, তাই তো?
চলো ভাই,
আচ্ছা, এখান থেকে যে নতুন যে কৃষ্ণকালী মায়ের মন্দির আছে ওই অ্যাড্রেসটা কি? দাসী
এটা ওই ডাঁসি মনসাতলায় নেবে, ডাঁসি মনসাতলায় নেবে, ওইখান থেকে বলতে কৃষ্ণ মায়ের মন্দির, যে কেউ আপনাকে দেখতে দেবে।
দাসী মনসাতলা। আচ্ছা, এখান থেকে কত ভাড়া নিচ্ছেন আপনারা?
এইখান থেকে কুড়ি টাকা ভাড়া নেওয়া হয়, কুড়ি টাকা ভাড়া নেওয়া হয়।
কুড়ি টাকা ভাড়া। Thank you. তো বন্ধুরা, সন্ধ্যেবেলা এখান থেকে আমরা টোটো ধরে নিয়েছি। এই যে ব্রিজটা দেখালাম, এই ব্রিজটার নিচে দিয়ে আসতে হবে, টোটো এখানেই পেয়ে যাবে। কুড়ি টাকা করে ভাড়া। দাসী
ডাঁসি মনসাতলা।
দাসী মনসাতলা, ঠিক আছে।
আপনাকে শর্টের রাস্তাটা বলে দিচ্ছি,
হ্যাঁ, আমরা তো এখন নেমেছি এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কি দাদা?
এটা ডাঁসি মনসাতলা।
দাসী মনসাতলা।
হুম।
তো আমাদের দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে যে এই লাইনটা রয়েছে এদিকে পার করা যাবে না, মানে টোটো পেরোবে না, এমনি হেঁটে পেরোতে হবে। আর এছাড়া আর কোন দিকে রাস্তা আছে যেটা মন্দির পর্যন্ত পৌঁছানো যাবে?
এছাড়া আর একটা রাস্তা আছে, আপনি সলপ থেকে টোটো উঠে কালিয়া নামবেন, কালিয়া, হ্যাঁ কাটলিয়া, কাটলিয়া নামবেন, ওইখান থেকে টোটো ধরবেন, বলবেন আমি রেল লাইন ধার যাবো মায়ের মন্দিরে।
কালিয়া, কাটলিয়া। আচ্ছা,
যে কেউ আপনাকে টোটোওয়ালা দশ টাকা নেবে, মন্দির অবধি পৌঁছে দেবে।
তো ওই যে লাল রঙের দেখা যাচ্ছে দূরে, হ্যাঁ, ওই রাস্তাটা হচ্ছে একদম পুরো টোটো পেরিয়ে যাবে, ওর মায়ের মন্দির একদম ওখানটায় পৌঁছে যাবে। আচ্ছা, আমরা আস্তে আস্তে শুনছিলাম যে আপনি এছাড়াও কিন্তু এই মাকে পাওয়া ছাড়াও কিন্তু দশ বারো বছর আগে আপনি আরও একটা কোনো ওষুধ দিতেন আর কি, হ্যাঁ, তো সেটা কি একটু বলুন।
হুম, হ্যাঁ, ওইটা আছে আপনার পায়খানা হলে শরীরটা একটু অসুস্থ হয়ে গেলে তাকে একটু nun pora দিই। সে তাতে ছাগল হোক, গরু হোক, মানুষ হোক, জীবজন্তু যাই হোক, একটা হাঁস মুরগি হোক, অসুস্থ হলে পায়খানা হলে তাকে আমি nun pora দিলে ভালো হয়ে যায়। আর একটা হাওয়া বাতাস লাগে বলে, সেটা আমি ত্রিশূলে যেমন দিই তেমন তার সঙ্গে একটা পেঁয়াজ, একটা রসুন, একটা সর্ষে, একটু নুন আর সাতখানা লঙ্কা, এগুলো দিয়েও কিছু মন্ত্র দিয়ে ঝাড়বো। সেটা যদি এক মাস দেড় মাসেরও অসুখ হয়, মানে হাওয়া বাতাস যেটা লাগে আর কি, যেটা জ্বর হয়েছে ভালো হচ্ছে না, ওষুধ খাচ্ছে কোনো কাজ করছে না, একদম শিওর সেটা সবসময় ঘুমিয়ে আছে, ঝিমিয়ে পড়ে আছে, সেটাও যদি পশু থেকে মানুষ পর্যন্ত, পাখি পশু সমস্ত যাই হোক আমার কাছে আসবে ঠিক দুপুর বারোটার সময় ঝাড়ি আর সন্ধে ছটার সময়, এই দুটো টাইম, মানে একদম সেকেন্ডের মধ্যে।
আচ্ছা, আর ওটার জন্য কি মূল্য লাগে?
ওটা যেটা আমি আগে যেটা করি সেটা খালি একটাই কথা বলি, ওটা আমার শাশুড়ির ওষুধ দেয়া, তাই ওইটা আমাকে শিখিয়েছিল খালি হাতে দেবে না।
হুম,
তো খালি হাতের কারণ হচ্ছে আমার দাবি নেই,
আচ্ছা, যে যেটা পারবে।
যার ইচ্ছে, যার যেরম ক্ষমতা সে সেরম।
হুম, সে এগারো টাকাও দিতে পারে, একশো এক টাকাও দিতে পারে, একান্ন টাকাও দিতে পারে, একুশ টাকাও দিতে পারে, এক টাকাও, ঠিক।
আবার এছাড়া হ্যাঁ হ্যাঁ এক টাকাও দিতে পারে, পাঁচশো টাকাও দিতে পারে, পাঁচ টাকাও দিতে পারে, ওটা আমার দাবি নেই, ওটা যা খুশি আমার পাড়ায় সবাই জানে।
মানে এমনি বাচ্চাদের জ্বর, তারপরে এইসব যেগুলো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওদের ছাগল ছিল, পুরো তিন দিন ধরে ডাক্তার দেখছিল, ভালো হয়নি। তো ওই দেখেই আমি বুঝতে পেরে যাই যে এটা এই রোগ। তো ঝেড়ে দিয়েছি, তো সুন্দরভাবে সে পরিষ্কার হয়ে গেছে। পাড়াতে সবাই জানে, এলেই জিজ্ঞেস করলে কেউ যদি জিজ্ঞাসা করে বলে দেবে সবাই, সবাই বলে। অনেক লোক এরম আসে বাচ্চা নিয়ে, কোনো ছাগল টাগলের কোনো অসুবিধা হলে।
আচ্ছা, তাহলে এই এই জায়গাটা যে আসবে তার ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানাটা হচ্ছে আপনার হাওড়া থেকে যদি আসেন, অনেক দিকের তো ব্যাপার আছে, যেখান থেকেই আসুন আপনাকে সলব হাই রোডে আসতে হবে।
হুম। হ্যাঁ, মানে লোকেশন হচ্ছে সলভ সলভ হাইওয়ে।
হ্যাঁ, সলব হাই রোডে আসতেই হবে।
আচ্ছা।
যদি ডোমজুড় দিয়ে আসে তাহলে সলব স্কুলে নামবে, স্কুলে নেমে বলবে ডাঁসি যাব, ডাঁসি মনসাতলা যাব। আর মনসাতলা আসবেন, ধর্মতলার মুখ হচ্ছে মনসাতলা। তো সেইখানটায় এসে যে কোনো লোককে বলবে কৃষ্ণকালী মায়ের কাছে যাব, ও বলেই দেয় মন্দির। এখন লোক আসছে, এসে বলছে আমরা জিজ্ঞেস করেছি কৃষ্ণকালী মন্দিরে যাব, ওরা বল দেখিয়ে দিয়েছে। এখানে একটা টিনের ঘরের সামনে ওরা আবার বাড়িতে নিয়ে এসেও দেখিয়ে দেয়, সবাই জেনে গেছে এখন।
হুম।
তো যদি ডো তোমার মেদিনীপুরের ধার থেকে যদি কেউ আসে তাহলে সলব হাইরোড আসবে।
আর
হাওড়া থেকে যদি আসে তো অনেক সময় বাস সলব হাইরোডে চলে আসে, কোনো সময় বাস সলব বাজারে আসে, ডোমজুড়ের বাস এলে বাজারে নামিয়ে দেবে।
আচ্ছা, ওখান থেকে টোটো পাওয়া যাবে?
হ্যাঁ, ও বাজার থেকে এসে বলবে ডাঁসির টোটোয় উঠবো, কেন ওখানে সলবে অন্য টোটো পাওয়া যায়, তাই ডাঁসি বলতে হবে।
আচ্ছা। ডাঁসি, জায়গাটার নাম হচ্ছে ডাঁসি, এই পাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্নতলা মিষ্টির দোকান, ওইখানেই টোটোটা। আপনি যেখানে বলেছিলেন ওটা হাই রোডে, সেই জন্য দশ কুড়ি টাকা নিয়ে নিল।
আর আর একটা কথা বলছি, যদি হয়তো মানে হয়তো বুঝতে পারছে না, তো তার জন্য আমি কিন্তু আপনার নাম্বারটা যদি দিয়ে অসুবিধা আছে ডেসক্রিপশানে?
হ্যাঁ, না না, ফোন নাম্বার দিয়ে দিন, অসুবিধা নেই।
হ্যাঁ, তো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এই মায়ের নাম্বারটাই দেবো, আর আমি একজন টোটোওয়ালা দাদার নাম্বারটাও দিয়ে দেবো, তাতে সুবিধা হবে বুঝতে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাই চান্স যদি আমার ফোনটা না পাই, আমি একা মানুষ তো, হয়তো বাজার দোকান কোনো সময় আমি নিয়ে যাই বেশিরভাগ, এখন আমি ফোন সবসময় নিয়ে যাই, বলা যায় না তো কখন হয়তো চার্জ নেই কি কারেন্ট নেই, কিছু একটা প্রবলেম হয়ে যায়, তো অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, আমি ওই টোটো দাদার নাম্বারটাও দিয়ে দেবো। হুম।
ডাঁসি মনসাতলা মেট মোট আসতে হবে।
আপনাকে কখন কখন পাবে তাহলে?
আমি সবসময় ঘরে থাকি, আমি সবসময় থাকি, ওই বললাম একটু হয়তো দোকান বাজার যদি বাই চান্স চলে যায়
তাহলে বাচ্চাদের যদি এসব সমস্যা হয়, বাচ্চা পশু পাখি, তাহলে ওই টাইমটা মানে
সবাই। হ্যাঁ, এমন কি জানেন, যদি হাওয়া বাতাস লাগে, যদি আসতেও না পারে, তাহলে তার নাম ঠিকানা নিয়ে যদি আসে, আমি এখান থেকে ঝেড়ে দিলেও সে ভালো হবে।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, কেন বলছি, আমি চেন্নাইয়ে একজনের অসুস্থ ছিল, তো তিন তিন দিন ওষুধ খাচ্ছিল, ভালো হয়নি। তো আমাকে ফোন করলো, তো আমি বলছি ঠিক আছে আমি একটা তোমার ওপর দিয়ে পরীক্ষা করি। তো বলছে বলো। আমি বলছি তোমার নামটা বলবে? বলে নামটা বললো। ওর নাম দিয়ে আমি ওই পেঁয়াজ রসুন যা লাগে আমি ওর নাম দিয়ে দরজাতে যেমন মানুষ দাঁড়িয়ে থাকলে ঝাড়ি, ওরম ঝেড়েছি, এক সেকেন্ডের মধ্যেও ভালো হয়ে গেছে, এক সেকেন্ড লাগেনি। ও উঠেই আমাকে বলছে আমি মায়ের নাম জপ করছি, আমাকে বলছে তুমি কি ঝাড়লে?
আমি বলছি না তো, সে চেন্নাইয়ে আছে সে, আর আমি কোথায় এই হাওড়া ডাঁসিতে বসে আছি। তো সেইখান থেকে আমি ঝাড়ছি, তো ও বলছে তুমি ঝাড়লে? আমি বলছি না তো। বলছে তুমি তোমার মায়ের দিব্যি করে বলো তো, মানে কৃষ্ণকালী মায়ের দিব্যি করতে বলছে। আমি তখন চুপ হয়ে গেছি। আমি বলছি কেন বলবে তো? বলছে আগে বলো। তখন আমি বললাম যে হ্যাঁ কেন? বলছে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলাম, আমি উঠে পড়েছি, একদম ভালো হয়ে গেছি। আমি বলছি মা তুমি রক্ষা করো। আমাকে এইরকমভাবে যে এসে বলে, আমি মাকে একটাই কথা বলি, মা তুমি রক্ষা করো। যে শোনে, কেউ বলে তো যে আমি খুব ভালো আছি, আমার খুব সুন্দর ভালো লাগে শুনতে। পেটে পাথর হয়েছে আমাদের রেলের ওপারে, আমাদের পাড়ার একটা মেয়ে এসে কান্নাকাটি, তো পনেরো দিন মতো নাম জপ করে, কিন্তু মায়ের কাছে পুজো দিতে আসেনি। মেয়েও হয়েছে ভালো, বৌমা ভালো হয়েছে, মা ভালো হয়েছে, বাচ্চা ভালো হয়েছে। লাস্টে আমি কি বললাম, ওর মায়ের দেখছি মুখটা কালো হয়ে গেছিলো, কুচকুচে কালো হঠাৎ। তারপরে মায়ের নাম জপ করে ফুলকে হঠাৎ দেখছি একদিন ভালো হয়ে গেছে, কাজে যাচ্ছে। তারপরে আবার দেখছি মুখে অ্যালার্জি মতো বেরিয়ে গেছে। এগুলো বলা অবশ্য ঠিক হবে কি জানি না আমি, হয়তো তাদের মনে একটু রাগও হতে পারে শুনলে। তো যাই হোক,
আচ্ছা, আর একটা জিনিস বলছেন, ওই যেটা পেঁয়াজ রসুন বললো, ওটা কি তাদেরকে আনতে হয় না আপনি দেন?
দেখুন সবই তো কেনা, আমার তো চাষের নয়।
হ্যাঁ, না সেটা কি ওরা নিয়ে আসবে?
সেইটা যদি আনে তো ভালো কথা, যদি না আনে তাহলে তো পয়সা দিতে হবে।
হ্যাঁ তাহলে, হ্যাঁ সেটাই আর কি, যে পেঁয়াজ রসুন ওটা কটা লাগে, পরিমাণ কি?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা পেঁয়াজ একটা রসুন লাগবে, একটু সর্ষে লাগবে, একটু নুন লাগবে, আর সাত,
পেঁয়াজ একটা পেঁয়াজ, সর্ষে, সর্ষে কি গোটা সর্ষে?
হ্যাঁ যে কোনো সর্ষে, হ্যাঁ হ্যাঁ কালো হলুদ, আর পেঁয়াজ লাগবে, রসুন, আর সাতখানা শুকনো লঙ্কা লাগবে, পুরো বড় বড় গোটা গোটা লঙ্কা লাগবে, তাতে যাতে ডান্টিটা থাকে লঙ্কার।
যে কোনো কালো হলুদ হলেই হবে। আর পেঁয়াজটা লাগছে, রসুন লাগছে, আর আচ্ছা
শুকনো না মানে কাঁচা?
শুকনো
শুকনো শুকনো লঙ্কা, তার বোঁটাটা যেন থাকে সাতটা,
শুকনো লঙ্কা। আচ্ছা,
সাতটা,
হ্যাঁ সাতখানা বোঁটাওয়ালা লঙ্কা লাগবে, পেঁয়াজ রসুন লাগবে, সর্ষে লাগবে, নুন লাগবে, সেটা পরিমাণ অনুযায়ী অল্প করে সর্ষে নুন, আর পেঁয়াজ রসুন একটা করে দুটো, সাতটা লঙ্কা বোঁটাওয়ালা ভালো লঙ্কা সেরকম, মানে একটা পেঁয়াজ একটা রসুন আর সাতখানা লঙ্কা, লঙ্কার যেন ডান্ঠিটা থাকে, সাতটা লঙ্কার যেন ডান্টি থাকে, আর লঙ্কাগুলো খুব সুন্দর ঝাড়া ঝাড়া ভালো ভালো হয়, আর
আরেকবার বলুন কি কি? হুম হুম।
পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে।
একটু সর্ষে আর একটু নুন।
আচ্ছা।
যদি তার ঘরে সেটা অসুবিধা হয়, কোনো দিক থেকে ধরুন আনতে পারলো না, অসুবিধা আছে, কোনো দরকার নেই, আপনি আমার কাছে আসবেন, আমার যেটুকু থাকবে আমি দেবো। আমি সব সময়, হ্যাঁ ওর জন্য ও তো একটা পেঁয়াজ রসুনের আর কি দাম, একটু সর্ষে নুনের আর কি দাম, সেরকম
ওর ওর জন্য কত মূল্য লাগবে? ওর জন্য কত মূল্য লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, সেটাই আর কি, সেটাই মানুষ আইডিয়া করে দেবে।
অনুযায়ী সেসব মানুষ আইডিয়া করে নেবে। হ্যাঁ ওটাও দাবি নেই আমার যে আমাকে এত দিতে হবে অত দিতে হবে, ওটা।
আচ্ছা, হ্যাঁ, না আমি এটা আস্তে আস্তে শুনছিলাম, টোটো দাদাটাই বলছিল যে এরকম উনি বারো বছর আগে থেকে একটা ওষুধ দেন আর কি, অনেকেই রোগে অনেকেই আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটোবেলা থেকে আমার শাশুড়ি দিয়েছিল, আমার মোরগকে ওরকম নজর লাগিয়ে দিয়েছিল, মোরগকে আমি খাইয়েছি না, সন্ধেবেলায় আমি ঝেড়ে দিয়েছি, মোরগ উঠে গেছে।
হ্যাঁ শুনেছিলাম।
দশটার সময় থেকে সারা দিন পড়েছিল, তখন আমার মনে ছিল না যে আমি ঝাড়তে যাই।
আচ্ছা ধরুন কারোর বাড়িতে হয়তো এরকম গরু আছে, হয়তো দুধ দিচ্ছে না, এরকম নজর লাগে, তো সেগুলো কীভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজর লাগে, সেইটা আমি বাড়িতে প্রথম চেষ্টা করব।
না ধরুন এখানে সে তো বাড়ি হয়তো বর্ধমানে।
হ্যাঁ অনেক দূরে তো, নাম দেবে আমাকে, মোবাইলে নাম দিয়ে দেবে,
হ্যাঁ আচ্ছা, না, গরুর ব্যাপারটা কি করে দেবে তাহলে?
ওই তো গরুর তো একটা গরু বলতে হবে তো, সে গরুর হয়েছে গরু বলে দেবে, ছাগল হলে ছাগল বলবে।
হ্যাঁ, সেটাই আর কি। হ্যাঁ, আচ্ছা
আর যদি আমার সমাধান যদি হয় সেরকম থাকে, সুবিধা থাকে, তাহলে আমি গিয়ে ঝেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এমনকি বাড়ি পর্যন্ত, বাড়িতেও যদি কোনো কিছু অসুবিধা থাকে সেটাও, কোনো কারবারের,
আচ্ছা আচ্ছা, কোনো ব্যবসা চলছে না সেরকম?
হ্যাঁ কোনো দোকানে যে নেবু টেবু নুন এইগুলো পড়ে দেয় না, ওগুলো, হ্যাঁ ওগুলো, হ্যাঁ ব্যবসা চলছে না সেইটা যদি বলে যে কারবার আমার ডাউন হয়ে গেছে, তাহলে কিন্তু মায়ের কাছে আসতে হবে।
হুম, হয়তো ব্যবসা ব্যবসা চলছে না সেগুলোতেও আপনি করে দেন। হুম, আচ্ছা আচ্ছা।
ওটা ঝাড়া তো পরের কথা, কিন্তু একটু মায়ের কাছে তো আসতে হবে, যেহেতু মা আমার কাছে আছে, মাকে তো আমি ছোট করতে পারি না।
আর আর ধরুন অন- অনেকেই বলে যে আমাদের ওই স্বামী স্ত্রী হয়তো অশান্তি ঝগড়া, সে- সেটাও কি ওই ঝাড়াতেই হয় কাজ?
সব কিছু
না ওটা আলাদা?
না, সেটা মায়ের কাছে আসতে হবে।
মায়ের কাছে আসতে হবে, ওটাই আর কি।
হ্যাঁ এইটা মায়ের কাছে আসতে হবে। হাওয়া বাতাস লাগা এগুলো সব ঠিক আছে।
ঠিক আছে। তাহলে এই কাজটা হয় দুপুর বারোটা আর সন্ধ্যে ছটা,
হ্যাঁ ঝাড়াটা, এই লঙ্কা রসুন দিয়ে ঝাড়াটা যে কোনো বার, বৃহস্পতিবার ছাড়া।
যে কোনো বার, বৃহস্পতিবার ছাড়া।
হ্যাঁ
বৃহস্পতি বৃহস্পতিবারটা ওটা হয় না।
হ্যাঁ বৃহস্পতিবার আমি পোড়া কিছু করি না, একটু মেনে চলি এগুলো।
আচ্ছা
আর সোমবারের দিন মায়ের ত্রিশূলটা আমি তুলি না।
আচ্ছা,
এটাও মঙ্গলা মায়ের যখন থেকে শুনেছি পাঁচটার পরে ত্রিশূল কাজ করে না, তখন ওটাও করি না।
ঠিক আছে,
আর।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।